নুয়াইল ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শির করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নুয়াইল ইসলামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিতপন্থী ছিল আদমুআল ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো ইয়াহুস ইয়াউক নাসর ইয়াহুস ইয়াউক নাসর এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে এবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েন্স করেছিল আর কি তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে সেজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এ বাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাহ অনেক মানে কি নৈকট্য নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে চাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপ সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কি না তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসতে পারে ইনশাআল্লাহ এখন আসুন তো ইব্রাহিম আয়নুল ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দিই আপনারা একটু চেক করে নিয়েন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফতের মধ্যে আসছে সুরা আনা আমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন এভাবে যে ওয়াইস কল ইব্রাহিম যখন ইব্রাহিম বললেন তার বাবাকে এবং তার কমকে বললেন ম্যা হ্যাঁ তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে যে আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোন দালিলি জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই দর্শন এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি করছে তো এ দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন্ড চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা ভুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপদাদাদেরকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মজাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাবি মাজাব বাপদাদা থেকে চলে আসে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক আস্তাফর তো আমরা হাত চেঞ্জ করাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হইছি মনে হয় গভীরে ঢোকেন রামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন যে ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসুল এবং রাসুলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করলে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদিন কথা হবে এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার যে আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে না এখন আসুন ইব্রাহিম আনু কি কী আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপদাদাকে দেখেছি এরকম তাওয়াফ করতে মূর্তির চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আনু ইসলাম বলছেন যে হ্যালিয়ানুম এ এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে ইনস্টে যখন তোমরা একে ডাকো হ্যালিয়ানুম তোমাদের কোনো উপকার আসতে পারে আও ইয়া তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আহলামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে বেল ওয়াজেদ না কেদারি কে আমাদের পিতামাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে ইবরাহিম আলুসাল্লাম বলছেন যে আলি মোবিন তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো তো এরকম আরো অনেক আয়াত আছে শি আতি হিল এব রহিম ইজ আরব কল সেলিম ইফ কল আলি এবি হি ওকৌ মিহি মে আবুদুন তোমরা কিসের ইবাদত করো আইফ কেন আলি হ্যাঁ দুন আল্লাহ তুরিদুন তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ ফ্যামা অজন্য কুম্ভীর আলামিন আল্লাহ রব্বিনা আলমিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়াত দিতে লাগলেন কিন্তু তাদের কমের দলিল একটাই ছিল বাপদাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করে সনাতন এটা ছিল কি সনাতন থটস আরও একটা দাওয়াত ইব্রাহিম আল ইসলাম তার কমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম ছিল সমাজে কিন্তু কয়েকশ্রী মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা রাষ্ট্রনেতা তো রাষ্ট্রনেতা পর্যায়ে এখনও ইব্রাহিম আসলাম জানাই এখন সমাজ নেতা আর ধর্মনেতা চলছে আর কি এবার ধর্মনেতা আসলো এসে ধর্মনেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো ইলাহ এগুলোর ইবাদত করা যায় এই এই ঘটনা লড়ু বলে আলমিন সুরায়ন আহমের মধ্যে বলেছে তো ইব্রাহিম আল ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আর আরবি একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফেলাম জেন লাইল যখন তার উপর রাত আচ্ছাদিত হলো র কেউ তখন ইব্রাহিম আল ইসলাম কী দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখলেন মূর্তি পুজোয় এখানেই আছে ধর্মনে নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলাম ম্যা ফেলা যখন তারকা এগুলো অস্তমিত হলো কাল ল্যা ও আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে এটা তো অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম যখন সে চাঁদকে দেখলো জল করছে একদম আর এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা তো এক না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই না তখনকার চাঁদ তো অন্যরকম বাজিগন মানে জল জল করছে তখন তিনি বললেন হ্যাঁ দা রব্বি এটা আমার রব তখন ফ্যালাম ম্যা ফেলা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন আল্লাহ যদি আমাকে হেদায়ত না দেন তাহলে আমি এই দলিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আইল ইসলাম বলছেন ফেলে শ্যামস্যাসেন যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দ্যা রব্বি হ্যাঁ দ্যা একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ এটা সবচেয়ে বড় ফেলাম ফেলাত এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কম ই ইন্নি ব্যারি উম্মিম্মা হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরিয়ে নিলাম সুফান তখন তিনি এই কথাটা বলেন ইন্নি ওয়াজ জেহতু ওয়াজ হি আলিল্লাদি ফতর আসসামিউল আর্দ হ্যানি ফাউ আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুস্তিকদের অন্তর্ভুক্ত নই নুসুকি ইন্ডা সলাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্যে জগৎসুমের প্রতিপালক আল্লাহর জন্যে লরি কে লেহু তার কোনো শরিক নাই কে অমৃতু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওহিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম মাহুল ইসলামের এক একটা পদক্ষেপ কি যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আহ ইসলাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলেন এই যে উচিত শিক্ষাটার কথা বলছি এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যান না ঠিক আছে তো সময় আছে ইব্রাহিম আলী সাথে নবী সাল্লু আলী হাসাল্লামের জীবনের মিলের কথা বলছিলাম নবী সাল্লু আলী মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কি না বলেন দিয়েছেন যখন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদাহ আলী সাল্লাম কাবা ঘরে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন জা আল হক আল আলবাহতুল তাই না তো ইব্রাহিম আলী সাল্লাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নিব এটাও কোরআন চমৎকারভাবে বলেছে যে হ্যাঁ ইব্রাহিম আল ইসলাম এবার যখন ওরা মেলায় চলে গেছে ও যাওয়ার আগে আবার ইব্রাহিম আলাইসলাম বলছিলেন যে ইন্নি সাকিম আমি হচ্ছি অসুস্থ আমি কি ইব্রাহিম ইব্রাহিম ইসলাম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকিয়ে ওদেরকে বললেন যে ইন্নি সাকিম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আবার সব জায়গায় ঘাটাতে যায় না আর কি তো এবার যখন তারা চলে গেল এবার তিনি ওই মূর্তি গৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে আচ্ছা কুলুন তোমাদের কি হলো খাচ্ছো না কেন কা থেকে বলছে এই কথা মূর্তি না খাচ্ছো না কেন আচ্ছা হ্যাঁ লে মা আলেকুম লে চঞ্চি হলো কথা বলছো না কেন ম্যা আলেকুম লে চঞ্চি কোন কে হলো কথা বলছো না কেন এবার ফরক আলাইহিম লাই হিম দরবাম এবার ডা ইয়ামিন মানে ডান হাত ডানাতে যা পেয়েছিলেন ছিলেন আর কি তা দিয়ে সবগুলোকে ভেঙে চুরমার করে ফেলছে ব্যাস এবার ওরা যখন আসলো এসে বলছে যে আইন চ্যা ফাল ইব্রাহিম তুমি কি আমাদের উপাস্যদের সাথে এই কাজ করেছ ইব্রাহিম বলছেন ল্যা না কোরআনে নাই আমি আসলে নিজের মধ্যে বললাম আরবি বলতে বলতে কাজ করছে রুহুম এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাছে আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতভম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসন উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি ব্যাস এবার পেশি শক্তি ইব্রাহিম আলি নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আজকে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনের একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আলি ইসলামকে এবার নিয়ে যাচ্ছে ধরেন নমরুদের কাছে কী যে হবে আল্লাহ ভালো জানেন ইব্রাহিম আলি ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে আল্লাহ পাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যে এমনটা হয়েছিল ইব্রাহিম আল ইসলাম ওই সময় তো আর জানতেন না যে কী হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা ইস্তে কমা এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের প্রশ্ন করার মতো মান রব বোক তোমার কে তো ইব্রাহিম আয়ল ইসলাম হচ্ছে রব বি আল্লাহ ইউ আইউমিত আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বসে কনা ও হি ওমিত আমি তো জীবন দিই আর মৃত্যু দেই কীভাবে একজন এই প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলিহিস্লাম এ তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথায় রাখবেন ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোপ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুসরেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবেন মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেঁটে দেখবেন তো জুলুম কি করে বুদ্ধি লোপ পায় নমরুদের বুদ্ধি লোপ পেয়ে গেল তো ইবরাহিম আলিসলাম বলছেন রব বি হাই হে ইয়াই এ তো এটা বুঝলো না তাহলে ইন আল্লাহ হে আইলা আল্লাহ হেই বি শ্যামসি বিহা মিনাল ফ্যাট্টি বিহা ইব্রাহিম আইসলাম বলছেন যে আল্লাহ রব বলে আমার আল্লাহ তিনি পূর্ব দিক থেকে সূর্য উঠান তো তোমার তুমি যদি এলাহ হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে উঠাও এটা আরও বড় অকাট্য দলিল হলো তার অবস্থাটা আল্লাহ ব্যাখ্যা করছেন এভাবে আল্লাহ বলছেন ফা বুহি তেল্লা ক্যাফার কাফের একদম হতবম্ব হয়ে গেল একদম হতবম্ব হয়তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তো আমার দরকার নাই তোমার দিনের জ্ঞানের এলেমের তোমার দরকার নেই তোমার ওয়াজ আমার দরকার নাই আমার কাছে কী আছে বেশি শক্তি আছে পিঠাই সব সিধা করে ভালো হয় একেবারে বাস ইব্রাহিম আলু ইসলামের জন্য বলছে একে জ্বালায় দাও পুরায় দাও একে জ্বালায় পুরায় দাও তোমাদের ইলাহদেরকে সাহায্য করো আল্লাবা অন্য জায়গায় বলছেন যে আসফালিন তারা ইব্রাহিম আইন ইসলাম কিনে একটা বিশেষ বড় একটা কৌশল করলো এই কৌশলটা কী ছিল তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় চল্লিশ দিন এগুলো হিস্ট্রি বা তাফসিল আসছে আমি জাস্ট পুরান টেক্সট টু দ্য পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আল ইসলামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন যে তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেওয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিব্রাহ আলি ইসলামের আগমন সুফায়নুল্লাহ তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোনো হাজত আছে নাকি আপনার তখনও ইব্রাহিম আলু ইসলাম বলেছেন আপনার কাছে আমার কোনো হাজত নাই হাসবি আল্লাহ আল্লাহনী আমুল ওয়াকিল এই যে কথাটা আমরা বলি হাসবুন আল্লাহ আমুল ওকিল হাসবি আল্লাহনী আমুল ওকিল ইব্রাহিম আল ইসলাম বললেন আল্লাহই আমার জন্য যথেষ্ট এবং তিনিই আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রব্বল আলমিন না এসে পারবেন তখনই পারবেন ইনশা আল্লাহআ তখন আল্লাহ রবুল্লা আলমিনের আদেশ চলে আসলো ইয়া নার হে আগুন কোন ইবর ও সাল্লাম আল্লাহ ইব্রাহিম ইব্রাহিমের জন্যে ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না আবার আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও আল্লাহ এভাবে আল্লাহ আলামিন আলমিন ইব্রাহীম আলহিহিসাল্লামকে অগ্নি পরীক্ষা থেকে বাঁচালেন ওখানে ইব্রাহিম আলি সাল্লাম থাকলেন কোনো ক্ষতি হলো না তিনি পরবর্তী সময় বলেছিলেন ওই সময় ওই সময়টুকুর মধ্যেই তিনি শান্তিতে ছিলেন যে বললাম না অনেকে যে নির্যাতন নিপীড়নের শিকার হয় তারপরে বলে যে ওই সময়টুকুই ভালো ছিলাম আল্লাহকে পেয়েছিলাম তেলাওয়াত বেশি ছিল তাহার বেশি ছিল পরে ফেতনার যুগে চলে আসছি তো এই হলো অগ্নি পরীক্ষা এরপরে কমকে দাওয়াত দেওয়ার হলো না সেখান থেকে চলে যেতে হবে